ওকে,
আজকে আপনি গেমিং ডেস্কটপ কম্পিউটার সেটআপ পাচ্ছেন, মনিটর পাচ্ছেন, আপনি কিবোর্ড মাউস সবই পাচ্ছেন মাত্র সাড়ে ছ হাজার টাকা।
হুম
দেখেন মাদারবোর্ড পাচ্ছেন এইটা একদম সিল প্যাক পাচ্ছেন, কোম্পানি ওয়ারেন্টি থাকবে, দু বছর গ্যারান্টি থাকবে।
হুম
ফ্যান পেয়ে যাচ্ছেন, এটা এক বছর গ্যারান্টি থাকবে। র্যাম পেয়ে যাচ্ছেন, তিন বছর গ্যারান্টি থাকবে, এটাও পাঁচ বছর গ্যারান্টি থাকবে আপনার। আর মনিটরের দু বছর গ্যারান্টি থাকছে। laptop ও পেয়ে যাবেন জলের দামে বক্স প্যাক, টাচ স্ক্রিন দিয়ে laptop পাবেন।
ওকে,
দেখেন কন্ডিশন দেখেন একদম চমকাচ্ছে গাইস, হ্যাঁ ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ,
র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি দেখেন।
ওকে,
এরপর আপনি নিউ লোগো সেটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এইচপি নিউ লোগো খুব পপুলার, খুব ডিমান্ডেবল laptop আছে, নিউ লোগো দিয়ে পাচ্ছেন।
হুম হুম
ফাইভ ইলেভেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের কন্ডিশন দেখেন laptop এর, এটার দাম রেখেছি মাত্র মাত্র ডিনার পাচ্ছেন, মাউস পাচ্ছেন, হেডফোন পাচ্ছেন, আপনি এয়ারডপস পেয়ে যাচ্ছেন অ্যামাজন বেসিক্সের পঁচিশশো টাকা দামে ফ্রি অফ কস্টে পাচ্ছেন।
ব্র্যান্ড নিউ, ওকে,
এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগ পেয়ে যাচ্ছেন, দেখাচ্ছি আপনাকে দেখেন ব্যাগটা দেখেন।
আচ্ছা,
তো বন্ধুরা আগের ভিডিওতে ভালো রেসপন্স পেয়েছি, আপনাদের ভালো ভালোবাসা পেয়েছি, আপনারা ভালো রেসপন্স করেছেন। তো আজকে আপনাদের জন্য আরো ডিসকাউন্টেড আরো হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য।
ওকে,
আজকে আপনি গেমিং ডেস্কটপ কম্পিউটার সেটআপ পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় গেমিং ডেস্কটপ পাচ্ছেন।
দশ হাজার টাকায়,
দেখেন ফুল সেটআপ পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন। কন্ডিশন দেখেন laptop এর একদম
মানে দশ হাজার টাকা আনলে একটা কম্পিউটারের সেট আপ হয়ে যাবে, তাও আবার গেমিং কম্পিউটার।
একদম গেমিং আর জিবি ক্যাবিনেট দিয়ে পাচ্ছেন, আর জিবি ক্যাবিনেট আছে, চন্দননগরের লাইটকে হার মানাবে এটা। আর শুধু এটা দিয়ে থেমে থাকছে না, যারা স্টুডেন্ট আছে, যারা নর্মাল কাজ করতে চাইছে তাদের জন্য একটা কালেকশন আছে মাত্র সাড়ে ছয় হাজার টাকায় full set up computer set up আপনাকে দেখাচ্ছি মাত্র সাড়ে ছ হাজার টাকায়।
আরে দাদা,
দেখেন মাত্র সাড়ে ছয় হাজার টাকায় ফুল ক্যাবিনেট দিয়ে পাচ্ছেন, ফুল মনিটর পাচ্ছেন, আপনি কিবোর্ড মাউস সবই পাচ্ছেন মাত্র সাড়ে ছ হাজার টাকায়।
ওয়াও, হুম, আর জেব্রনিক্সটা দেখতে পাচ্ছি রয়েছে।
একদম যে ক্যাবিনেটটাও দেখেন একদম ছোট মধ্যে লাইট ওয়েট আছে, আপনি যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন।
হুম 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 একদম,
আর এইগুলো দিয়েই আমরা থেমে থাকছি না, এর মধ্যে কি পাচ্ছেন আপনি দেখেন, দেখাচ্ছি আপনাকে মাদারবোর্ড কি দিচ্ছি, এগুলো ক্লিয়ার করার দরকার আছে। দেখেন মাদারবোর্ড পাচ্ছেন এইটা একদম সিল প্যাক পাচ্ছেন, কোম্পানি ওয়ারেন্টি থাকবে, দু বছর গ্যারান্টি থাকবে।
হুম, ওকে
এরপরে আপনি পাচ্ছেন ফ্যান পেয়ে যাচ্ছেন, এটা এক বছর গ্যারান্টি থাকবে।
ওকে,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে র্যাম পেয়ে যাচ্ছেন, তিন বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আপনি এসএসডি পাচ্ছেন, এটাও পাঁচ বছর গ্যারান্টি থাকবে আপনার।
পাঁচ বছর গ্যারান্টি রয়েছে।
সব পাচ্ছেন এগুলো, ক্যাবিনেটের এক বছর গ্যারান্টি আর মনিটরের দু বছর গ্যারান্টি থাকছে প্রত্যেকটা সেট আপে।
আচ্ছা,
আর এরপরে আপনাকে আরো কালেকশন দেখাচ্ছি, দেখতে থাকুন প্রচুর কালেকশন আছে laptop এর, ভরপুর কালেকশন। এবং আমাদের কাছে বক্স প্যাক laptop ও পেয়ে যাবেন জলের দামে বক্স প্যাক, মাত্র সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের laptop পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অনলাইনের থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের laptop পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট, মানে অনলাইন অনলাইনের দামের থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে
দেখেন এখানে আপনাকে দেখাচ্ছি আসুস ভিভো বুক, সেটাও পেয়ে যাবেন জলের দামে। এটা আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন থ্রি প্রসেসর, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র সাতাশ হাজার টাকায় পাচ্ছেন ভিভো বুক laptop, মাত্র সাতাশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকার মধ্যে। ওকে,
এরপরে আপনাকে আরো কালেকশন দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন আছে এখানে, আসুস থেকে এইচপি থেকে সব পেয়ে যাবেন। এটা পাচ্ছেন I three twelve generation, দেখেন বক্স ওপেন ক্যাটাগরি, আপনি হবেন ফার্স্ট ইউজার।
হুম,
এটা আছে এইচপি ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের laptop, ফিফটিন ইঞ্চ মডেল আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, I three twelve generation.
ওকে,
দাম রেখেছে আপনাদের জন্য মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই laptop.
ছাব্বিশ হাজার টাকার মধ্যে। ওকে,
প্রচুর কালেকশন আছে। এরপর আপনাকে আরো দেখাচ্ছি, ওখানে তো আছেই আছে, এখানে আপনি লেটেস্ট জেনারেশনের laptop পেয়ে যাবেন, I five ten generation, touch screen দিয়ে laptop পাবেন। দেখেন কন্ডিশন দেখেন একদম চমকাচ্ছে গাইস, হ্যাঁ ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ,
র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি, দেখেন একদম নিউ কন্ডিশনের laptop পাচ্ছেন, উবি আপনি পাচ্ছেন আটাত্তর হাজার টাকার laptop পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায়।
একদম একদম দাদা, হাফের হাফ দাম।
দেখেন হাফের হাফ দাম, সাথে আপনি ফেস লকের অপশন, টাচ স্ক্রিন পাচ্ছেন, ন্যারো বেজেলের ডিসপ্লে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন পাচ্ছেন, সাথে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, চোদ্দ ইঞ্চি কমার্শিয়াল সিরিজের laptop.
হুম, ওকে
এরপর আপনি নিউ লোগো সেটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এইচপি নিউ লোগো খুব পপুলার, খুব ডিমান্ডেবল laptop আছে, নিউ লোগো দিয়ে পাচ্ছেন।
হুম হুম ওকে
I five eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দাম রেখেছে মাত্র twenty one thousand, মাত্র একুশ হাজার টাকায় পাচ্ছেন।
twenty one thousand একুশ হাজার টাকা।
ফিঙ্গারপ্রিন্টের অপশন, চোদ্দ ইঞ্চি কমার্শিয়াল সিরিজের laptop, original Windows eleven, backlight keyboard দিয়ে।
হুম এবং তার সাথে পাঁচ থেকে সাতটা গিফট।
এরপরে প্রচুর গিফট আছে, দেখাচ্ছি আপনাকে, গিফটও দেখাচ্ছি। দেখেন সারপ্রাইজ গিফটও একটা আছে লাস্ট পর্যন্ত। এটা দেখেন আপনি I five eleven generation পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, ন্যারো বেজেলের ডিসপ্লে, ফেস লকের অপশন, মেটাল বডি পাচ্ছেন।
হুম ওকে
আপনি দেখেন laptop এর আওয়াজটা শোনেন, মেটাল বডি।
তো মেটাল বডি
হ্যাঁ, দাম রেখে আটাত্তর হাজারের laptop পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই laptop.
আঠাশ হাজার টাকায়,
এরপরে পাচ্ছেন I five ten generation, এটাও পেয়ে যাচ্ছেন I five ten generation আমাদের কাছে পাচ্ছেন আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দাম রেখেছে মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় পাচ্ছেন।
একুশ হাজার টাকার মধ্যে,
I five eleven del ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের কন্ডিশন দেখেন laptop এর, এটার দাম রেখেছে মাত্র মাত্র তেইশ হাজার টাকায় পাচ্ছেন I five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি।
ব্র্যান্ড নিউ।
এবং প্রত্যেকটা laptop এ আপনি পাচ্ছেন প্রচুর বস্তা ভর্তি গিফট পাচ্ছেন।
ওকে
দেখেন প্রত্যেকটা laptop এর সাথেই পাচ্ছেন ক্লিনার পাচ্ছেন, মাউস পাচ্ছেন, হেডফোন পাচ্ছেন, আপনি এয়ারডপস পেয়ে যাচ্ছেন অ্যামাজন বেসিক্সের পঁচিশশো টাকা দামে ফ্রি অফ কস্টে পাচ্ছেন।
ওকে
এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগ পেয়ে যাচ্ছেন, দেখাচ্ছি আপনাকে, দেখেন ব্যাগটা দেখেন, ব্যাগ যদি এত ভালো হয় তো কি ধরনের laptop দিচ্ছি আমরা পশ্চিম বাংলায় ফার্স্ট টাইম এত ভালো ব্যাগ নিয়ে।
আচ্ছা। হুম
ওয়াটারপ্রুফ ব্যাগ পাচ্ছেন আপনি, একদম রিপিট করা কন্ডিশন দেখেন, একদম আমাদের অ্যাড দেওয়া আছে, তিনখানা চেন দিয়ে আছে, এটা পাচ্ছেন ফ্রি অফ কস্টে, যে কোনো কালার নিতে পারেন আপনি ব্যাগে।
ওকে।
আর এতগুলো গিফট আছে, মাউস, মাউস প্যাড, কিবোর্ড সবই পাচ্ছেন ফ্রি অফ কস্ট। আর এতগুলো অফার নিতে গেলে আপনাকে কোথায় আসতে হবে? আমাদের শপ নেম আছে স্টার কম্পিউটার পয়েন্ট, আর অ্যাড্রেস হচ্ছে বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোর আমাদের শপ আছে। নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যাবতীয় গাইড করে দেওয়া হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে লিখে পাঠান, যাবতীয় laptop কম্পিউটার ডিটেলস আপনার মোবাইলের মধ্যে পৌঁছে যাবে। তো thank you so much, সকলে ভালো থাকবেন।